তোর কোন যোগ্যতায় তোর বাবাকে এক লাখ টাকা দিছি? তুই তুই ইনকাম করছিলি? কোন প্রমোশনের কাজটা তোর জন্য আসছে?
টাকা দশ লাখ ইনকাম হয়েছে, ওই দশ লাখের ভিতরে সেটা ছয় লাখ টাকা অন্তত পক্ষে তিশার নিজের প্রাপ্য।
ফেসবুক লাইভে আসেন তিশা এবং তার স্বামী আহাদ। এক ঘন্টার সেই লাইভে তিনি তিশার সম্পর্কে যা যা বলেছেন তা বলছি সংক্ষেপে। আখি জানায়, মোটামুটি ভিউজের জন্যই আহাদকে দ্বিতীয় বিয়ে করানো হয়েছিল এবং তিশা এবং আহাদের সংসারে মোটামুটি বোঝার মতো ছিল আখি। আখি জানায়, পরিবারে তার বড় বউ তিশার এতখানি গুরুত্ব ছিল যে তিশার মাকে আহাদ পাঁচ লাখ টাকা দামের স্বর্ণের গয়না কিনে দিয়েছিল। তাদের স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে কেন তিশার মাকে টেনে আনা হলো এ নিয়ে বেজায় খেপেছেন তিশা। তিনি বলেন, তুই আমার মাকে এই ঝগড়ার মাঝে আনলি কেন? আমার মাকে পাঁচ লাখ টাকা দামের গয়না কিনে দিয়েছে সেটা যখন বলতে পারলি, এটা কেন বললি না যে সেই পাঁচ লাখ টাকার গয়না এই বন্ধক রেখে তোর সিজার করানো হয়েছিল?
তিশার মাকে পাঁচ লাখ টাকায় চুড়ি কিনে দেওয়া হয়েছে। তিশার মায়ের সেই পাঁচ লাখ টাকার চুড়ি যে তোর সিজারের সময় না বন্ধক রাখছে তিশা, সেটা কেন বললি না?
সেই সাথে তিশা আরো বলে, শুধু আমার মায়ের টাকা দেওয়াকে দেখলেই তোর বাবাকেও তো এক লাখ টাকা দেওয়া হয়েছিল, তোর কোন যোগ্যতায় তাকে এক লাখ টাকা দেওয়া হয়েছিল? যত ভিডিও প্রমোশনের কাজ আসে সব তিশার জন্যই আসে। সেই সাথে আহাদ আরো বলে, যদি আমাদের দশ লাখ টাকা ইনকাম হয়ে থাকে সেই দশ লাখ টাকার মধ্যে ছয় লাখ টাকাই হচ্ছে তিশার। আর তোকে দিয়ে তো খুব জোর করে ভিডিও বানানো লাগতো, সকল ভিডিও তো তিশাই করতো। তো দর্শক, দিন শেষে এটাই বলবো যে তারা যতই লোক দেখানোর চেষ্টা করুক যে দুই সতীন নিয়ে তাদের সংসার বেশ ভালোই চলছিল, এগুলো যে লোক দেখানো ছাড়া যে আর কিছুই ছিল না এটা বোঝাই যাচ্ছে। আর বাংলাদেশে তো এগুলো একবারে সম্ভবই না যে একসাথে দুই বউ নিয়ে সংসার করা। কোনো ছেলে যদি এগুলো ভেবে থাকেন তবে সেইটা আজকে থেকেই ভুলে যান।